ফুটবল পায়েও দুর্দান্ত তানজিম সাকিব। মিরপুরে ক্রিকেট বলে কত কত ব্যাটারকেই সাজঘরের পথ দেখিয়েছেন। এবার ফুটবল পায়ে বোকা বানালেন শেখ মেহেদীর মতো গোলকিপারদের। দারুণ সব গোলে আদায় করে নিলেন হ্যাট্রিক। ওদিকে প্রতিপক্ষ দলের নাজমুল শান্ত দেখালেন দারুণ স্কিল শো, কিন্তু স্ট্রাইকার শরিফুলের ভুলে বারবার গোল বঞ্চিত। তাই তো মেজাজ হারিয়ে ফেলেন শান্ত। শরীফুলকে নিয়ে মজা নিতে ছাড়েননি মুশফিক হাসানরাও। টাইগার ক্রিকেটারদের মজার ফুটবলের দারুণ মুহূর্তগুলো দেখে নেওয়া যাক এক নজরে। জার্সি উল্টো করে গায়ে চাপিয়ে নাজমুল শান্ত, শামীম পাটোয়ারি, শরীফুল ইসলামরা যেন সাদা দল, আর রঙিন দলে মুশফিক, তানজিম সাকিব, হাসান মাহমুদরা। রঙিন দলের তানজিম সাকিব বল পায়ে দ্রুত গতিতে ছুটে গেলেন, সেখান থেকে তাইজুল ইসলামকে দিলেন পাস। তাইজুলের পাল্টা কিকে বল সাকিবের পায়ে, আলতো ছোঁয়ায় আদায় করলেন গোল। গোটা দলে তখন ছড়িয়ে পড়ল উদযাপনের হিড়িক। ফুটবল পায়ে আবারও তানজিম সাকিবের কারিশমা, দারুণ একটা পাস। নাজমুল শান্ত ও গোলকিপারের দুই পায়ের মাঝখান দিয়ে বল পাঠিয়ে দুর্দান্ত ফিনিশিং হাসান মুরাদের। সতীর্থরা বাহবা জানাতে থাকেন মুরাদকে। ওদিকে শান্তদের দল দিশেহারা। এবার মুশফিকের কাছ থেকে বল পেয়েই জোরালো কিক হাসান মাহমুদের, কিন্তু লক্ষ্য ভেদ করতে পারেননি। যদিও হাসানের সতীর্থ তানজিম সাকিব দারুণ ফিনিশিংয়ে আদায় করেন গোল। চোখ ধাঁধানো ফিনিশিংয়ে হ্যাট্রিক পূরণ করেন তানজিম সাকিব। গোলকিপার শেখ মেহেদী বোকা বনে যান। ফুটবল পায়েও সেরা এই গতি তারকা। তানজিম সাকিবের হ্যাট্রিক, তাইজুল ইসলাম ও হাসান মুরাদের পা থেকে রঙিন দল পায় আরও দুইটি গোল। শান্ত শরীফুলদের বিপক্ষে একে একে ৫টি গোল করে মুশফিক সাকিবদের দল। ওদিকে নাজমুল শান্তদের দলে হতাশা বাড়িয়ে যান শরীফুল ইসলাম। শান্তর নেওয়া জোরালো শট এক দফা লক্ষ্য ভেদ করতে ব্যর্থ হয়। তখন গোল করার সহজ সুযোগ পেয়েও মিস করে বসেন শরীফুল। সেই আক্ষেপেই মেজাজ হারিয়ে বসেন শান্ত, তেড়ে ওঠেন শরীফুলের ওপর। আবারও ফুটবল পায়ে শান্তর স্কিল শো। এরপর শামীমের পাস থেকে শরীফুল ইসলামের জন্য তৈরি হয় গোল করার দুর্দান্ত সুযোগ, কিন্তু তিনি বুঝেই উঠতে পারেননি কোথায় গোলপোস্ট। শান্ত হতাশ হয়ে পড়েন। প্রতিপক্ষ দলের হাসান, মুশফিক, ইবাদত, দীপুরা মজার করতে শুরু করেন শরীফুলকে নিয়ে। সব মিলিয়ে বেশ জমে ওঠে টাইগারদের মজার ফুটবল ম্যাচটা, যেখানে জয় পরাজয় ছাপিয়ে নিজেদের মতো করে ম্যাচটা উপভোগ করাই ছিল মুখ্য।